এই অদমের নিবেদন নবী গো মাশাআল্লাহ। এই অদমের নিবেদন বাইতে দুই রাঙ্গা চরণ, অবুঝ মোহনে চাই চরণ দোলা। প্রাণের ফয়েজি প্রাণের ফয়েজি গো, কি দোষে আমারে কান্দাইলা। প্রাণের ফয়েজি প্রাণের ফয়েজি গো, কি দোষে আমারে কান্দাইলা। আল্লাহ রাসূল মুর্শিদ মিলে তিনজনে এক সঙ্গে চলে মাশাআল্লাহ। আল্লাহ রাসূল মুর্শিদ মিলে তিনজন মিলে একসাথে চলে, কখন চলে কখন স্থলে প্রেমে মজে সে। আল্লাহ রাসূলের সনে দিদার হইয়াছে মাশাআল্লাহ। অনেক কথা রাখছে গায়া আমার অন্ত রে বোঝাইয়া নাম। অনেক কথা রাখছে গায়া আমার অন্ত ও রে বোঝাইয়া আল্লাহ। সকল কথা কইলা কইম, সকল কথা কইলা কইম মুর্শিদ যদি পায় রে, আমার মুর্শিদ নামে বড় শান্তি পাইয়া আল্লাহ। ফয়েজি নামে এত মদ, ফয়েজি নামে এত মদ খাইলে মদ ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা মাশাআল্লাহ। নজিব চান নামে এত মদ, নজিব চান নামে এত মদ খাইলে মদ ফুরায় না, এই আমার মন হইয়াছে দেওয়ানা আল্লাহ। আমার মুর্শিদ নামে এতই গমদু, আমার কহিরাছে জাদ গ।
আমার নজিম চান নামে এত গমধু, আমরা রে কয় রাস জাদ গ মশাল্লাম। দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া কোলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন ইয়াজে দেওয়ানা মশলাম। আমার দয়াল নামে এত মধু, ফয়েজি নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন ইয়াজে দেওয়ানা মশলাম। তোমার বা এবারায়াসি ঘুরতেছি পাগলের বেশে গো, আমার মুর্শিদ রে পা এবারায়াসি ঘুরতেছি পাগলের বেশে গো মাশাল্লাহ। দেখা দিয়া কোলে নিয়া, দেখা দিয়া কোলে নিয়া নিবাও মনের বেদনা, আমার মন হইয়াছে দেওয়ানা, আমার মন হইয়াছে দেওয়ানা মাশাল্লাহ। আহ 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 তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান, ও নবীজি তুমি মেঘের বান, তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান, ও নবীজি তুমি মেঘের বান মাশাল্লাহ।
নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমরা সবাই অদম পাপী তুমি দয়াবান, আমরা সবাই অদম পাপী তুমি দয়াবান। দয়া করে পার করিও হাসরের ময়দান, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ তুমি মেহের বান গো নবীজি তুমি মেহের বান। ও নবীজি তুমি মেহের বান। মাশাআল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওদের ময়দান। দোয়ন্ত মুবারক শহীদ করল, দোয়ন্ত মুবারক শহীদ করল কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহের বান গো নবীজি তুমি মেহের বান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আমরা সবাই অদম পাপী তুমি দয়াবান, আমরা সবাই অদম পাপী তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহের বান গো নবীজি তুমি মেহের বান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। দয়াল মুর্শিদ দয়াল মুর্শিদ কি দোষে আমারে কান্দাইলাম। মাশাআল্লাহ।
দয়াল মুর্শিদ দয়াল মুর্শিদ কি দোষে আমারে কান্দাইলা, জানি না কোন কারণে চাও না মায়ার নয়নে, এ জানি না কোন কারণে চাও না মায়ার নয়নে, এ যে আগুনে পাইতেছি জ্বালা। দয়াল মুর্শিদ দয়াল মুর্শিদ কি দোষে আমারে কান্দাইলা, প্রাণের ফয়েজি প্রাণের ফয়েজি গো কি দোষে আমারে কান্দাইলা। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ তোমার চরণে আমার এই না জীবনে, মুর্শিদ তোমার চরণে আমার না জীবনে, দুনয়নে বহবন দিনালা, দুনয়নে বহবন নালা। দয়াল মুর্শিদ দয়াল মুর্শিদ কি দোষে আমারে কান্দাইলা, প্রাণের ফয়েজি প্রাণের ফয়েজি গো কি দোষে আমারে কান্দাইলা। মাশাল্লাহ। মুর্শিদ তোমার চরণে আমারই না জীবনে, মুর্শিদ তোমার চরণে আমারই না জীবনে, এ দুনয়নে বানায় নদী নালা। দয়াল মুর্শিদ দয়াল মুর্শিদ কি দোষে আমারে কান্দাইলা। মাশাল্লাহ। এই এই দমের নিবেদন পাইতে দুই রাঙ্গা চরণ, এই অধমের নিবেদন পাইতে রাঙ্গা দুই চরণ, অবুঝ মোহনে চাই চরণ দোলা। এই অধমের নিবেদন নবী গো মাশাল্লাহ।
এই অদমের নিবেদন পাইতে দুই রাঙ্গা চরণ, অবুজ মোহনে চাই চরণ দোলা। প্রাণের ফয়েজি প্রাণের ফয়েজি গো, কি দোষে আমারে কান্দাইলা। প্রাণের ফয়েজি প্রাণের ফয়েজি গো, কি দোষে আমারে কান্দাইলা। জানি না কোন কারণে চাও না মায়ার নজরে, জানি না কোন কারণে চাই না মায়ার নজরে, সেই আগুনে পাইতেছি জ্বালা। প্রাণের ফয়েজি প্রাণের মুর্শিদ, একই দোষে আমারে কান্দাইলা। প্রাণের ফয়েজি প্রাণের ফয়েজি গো, একে দোষে আমারে কান্দাইলা। মাশাল্লাহ। মসে তোমার চরণে আমার এই না জীবনে, মসে তোমার জীবনে আমার এই না জীবনে, দুই নয়নে বন দিনালা। মসে তোমার চরণে আমার এই না জীবনে, মসে তোমার চরণে আঠাই দিও তাহিরি রে, দুনয়নে বাসে নদিনালা। প্রাণের মুর্শিদ প্রাণের মুর্শিদ, কি দোষে আমারে কান্দাইলা। মাশাল্লাহ। এই অদমের নিবেদন পাইতে তুই রাঙ্গা চরণ, এই তাহিরির নিবেদন পাইতে রাঙ্গা দুই চরণ, অবুজ মোহনে চাই চরণ দোলা। মাশাল্লাহ। এ শাহিনার নিবেদন, এই আদমের নিবেদন পাইতে দুই রাঙ্গা চরণ, অবজ মোহনে চাই চরণ দোলা। দয়াল মুর্শিদ দয়াল মুর্শিদ, কি দোষে আমারে কান্দাইলা। দয়াল মুর্শিদ দয়াল মুর্শিদ, কি দোষে আমারে কান্দাইলা। মাশাল্লাহ। না।
আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর রাসূলের শোন দিদার হইয়াছে, আল্লাহ রাসূলের শোন দিদার হইয়াছে, মুর্শিদের শানে যেই জন মিশিয়া গেছে মাশাআল্লাহ। আল্লাহ রাসূলের শানে দিদার হইয়াছে, আল্লাহ রাসূলের শানে দিদার হইয়াছে, মুর্শিদের শানে যেজন মিশিয়া গেছে, ফয়েজিসার শানে যারা মিশিয়া গেছে মাশাআল্লাহ। আল্লাহ রাসূল মুর্শিদ মিলে তিনজনে এক সঙ্গে চলে মাশাআল্লাহ। আল্লাহ রাসূল মুর্শিদ মিলে তিনজন মিলে একসাথে চলে, কখন জলে কখন স্থলে প্রেমে মজেছে, আল্লাহ রাসূলের সনে দিদার হইয়াছে মাশাআল্লাহ। মুর্শিদের শানে যে জন মিশিয়া গেছে, ফয়েজি চান্দের শানে কেহ মিশিয়া গেছে, আল্লাহ রাসূলের শানে দিদার হইয়াছে মাশাআল্লাহ। মুর্শিদ প্রেমে হইয়া পাগল চরণে তে দিলাম সকল মাশাআল্লাহ। মুর্শিদ প্রেমে হইয়া পাগল চরণে তে দিলাম সকল মাশাআল্লাহ। এই তাহিরের নিদান কালে থাকে ও কাছে, এই তাহিরের নিদান কালে থাকে ও কাছে, আল্লাহ রাসূলের সনে দিদার হইয়াছে মাশাআল্লাহ।
মুর্শিদি আল্লাহ রাসূলের শানে দিদার হইয়াছে, মুর্শিদের শানে যে জন মিশিয়া গেছে, মুর্শিদের রঙ্গে যে জন মিশিয়া গেছে, আল্লাহ রাসূলের শানে দিদার হইয়াছে। মাশাআল্লাহ। লা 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 লা। দয়াল রে তোর প্রেম জালা আমার অন্তর বৈরা কালা গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মাশাআল্লাহ, আওয়াজ ঠিক আছে? এত ভালোবাসা দয়াল গো দয়াল কেমনে বইলা গেলি আহাই রে মাশাআল্লাহ। এত ভালোবাসা দয়াল গো দয়াল কেমনে বইলা গেলি আহাই রে মাশাআল্লাহ। আমি গোপনে কয় রাপিরিতি, আমি গোপনে কয় রাপিরিতি, এখন বাসি নয়ন জলে গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মাশাআল্লাহ। শীষ ধরে এত ভালোবাসা দয়াল গো দয়াল এ কেমনে বইলা গেলি আহাই রে মাশাআল্লাহ। এত ভালোবাসা ফয়েজি রে দয়াল কেমনে বইলা গেলি আহাই রে মাশাআল্লাহ। এই তাহিরের কোন অপরাধে দয়ালা মারে কান্দা আইলি রে, দয়াল অন্তরেতে গইয়া গইয়া জলে। মাশাআল্লাহ। আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মারহাবা। আল্লাহ আল্লাহ।
আন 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 আন। বাবারে একটু মাথা লড়বে, আন কলবে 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 তাহলে। এই আমার চল তরি টেনে নিও বাইয়া দয়াল মুর্শিদ, শুনছি তুমি বাবা পারের নাইয়া মাশাল্লাহ। শীষ ধরে শুনছি তুমি বাবা পারের নাইয়া দয়াল ফয়েজে রে, শুনছি তুমি বাবা পারের নাইয়া মাশাল্লাহ। মুর্শিদ বুকের ভিতর দুঃখের আগুন, জল দিলে তাহা বাড়ে দ্বিগুণ, মনের বেদন কেমনে তাকি সইয়া মাশাল্লাহ। মুর্শিদ বুকের ভিতর দুঃখের আগুন, জল দিলে তাহা বাড়ে দ্বিগুণ, মনের বেদন কেমনে তাকি সইয়া মাশাল্লাহ। আমার অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না খুইলা তালা, আমার অন্তরে দুরন্ত জ্বালা দেখাইলাম না খুইলা তালা, জোড়া এসে প্রেমের পরশ দিয়া দয়াল ফয়েজে গো, শুনছি তুমি বাবা পারের নাইয়া মাশাল্লাহ। শুনছি তুমি বাবা পাড়ার নাইয়া দয়াল ফয়েজে রে, শুনছি তুমি বাবা পাড়ার নাইয়া মাশাল্লাহ। ও মুর্শিদ তুমি আমার হৃদয় রতন, সময়ে করলাম না যতন, এই মিনতি রাখি গো জানাইয়া মাশাল্লাহ। ও মুর্শিদ তুমি আমার হৃদয় রতন সময়ে করলাম না যতন, এই মিনতি রাখি গো জানাইয়া মাশাল্লাহ। অদমেই তাহিরি বলে আমার প্রাণ জাগিবার কালে, অদমেই তাহিরি বলে আমার প্রাণ জাগিবার কালে, প্রাণ যেন যায় দয়ালের নাম লইয়া, দয়াল ফয়েজে গো শুনছি তুমি বাবা পারের নাইয়া, শুনছি তুমি বাবা পারের নাইয়া, দয়াল ফয়েজে গো শুনছি তুমি বাবা পারের নাইয়া। মাশাল্লাহ।